আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সামনে আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ। স্যান্ডউইচ কে না খেতে পছন্দ করে? এটা আমাদের সবচাইতে বেশি দরকারি একটি রেসিপি, কারণ সকালবেলা আমরা অনেক সময় তাড়াহুড়ার কারণে সকালে নাস্তা করতে পারি না, কিন্তু এই স্যান্ডউইচটি মাত্র 10-15 মিনিটের ভেতরে আপনি বানিয়ে খেয়ে আপনার কর্মস্থলে যেতে পারবেন। এই জন্য প্রথমে একটি প্রেশার কুকারে আমি 3 টুকরো মাংস নিয়ে তাতে লবণ এবং হলুদ দিয়ে আমি সেটাকে সিদ্ধ করিয়ে নিয়েছি। আপনি এখানে প্রায় 4 থেকে 5টা সিজ দিতে পারেন, আমি ঠিক 4 থেকে 5টাই সিজ দিয়েছিলাম। এখন সিদ্ধ করা ওই মাংসের টুকরাগুলো এখন কুচি কুচি করে একটা ছুরি দিয়ে কেটে নেবেন। আমি যেভাবে স্ক্রিনে কাটতেছি ঠিক আপনারা সেভাবেই কাটবেন। আমি ঠিক যেভাবে একটার পর একটা ছাড়িয়ে কাটতেছি ঠিক এভাবে আপনারা কেটে নেবেন। আপনারা যতটা সম্ভব পারেন কুচি কুচি করে কেটে নেবেন। এখন আমরা এই চিকেনটাকে সুন্দরভাবে ফ্রাই করব, because এই চিকেনটা এমনি এভাবে যদি আমরা মেয়োনিজের সাথে দিই তাহলে খেতে কিন্তু একটু কেমন গন্ধ গন্ধ লাগে, যেহেতু চিকেনের তো একটা গন্ধ থাকেই। এই জন্য আমরা এটাকে প্রথমে ফ্রাই করে নিব। এটা বেশিক্ষণ ফ্রাই করা লাগবে না, 1 থেকে 2 মিনিট ফ্রাই করলেই হবে। এই জন্য একটি পাতিলে আমি কিছু পরিমাণ মতো তেল নিয়েছি, প্রায় এখানে 1 চা চামচের মতো অল্প পরিমাণ তেল নেবেন। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। দেন যে সিদ্ধ করা চিকেনটা এখানে আমি বসিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে নাড়তে থাকবেন এবং অল্প হাফ চা চামচের মতো এখানে আমি লবণ এবং হাফ চা চামচের বা 1 চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনারা টমেটো সস কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কিন্তু লবণের পরিমাণটা অল্প রাখবেন, 1 চিমটি পরিমাণ লবণ দিবেন বা তার চেয়ে একটু বেশি। এখন আমি যে চিকেনটা ফ্রাই করেছি সেটাকে অন্য একটা বাটিতে নিয়েছি এবং প্রায় 2 টেবিল চামচের মতো আমি মেয়োনিজ নিয়েছি, সাথে গাজর নিয়েছি, সাথে দিয়েছি শসা। এরপর এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি, এটা অপশনাল, আপনারা না দিলেও পারেন। তারপরে 1 চিমটি লবণ দিলাম, স্বাদ বাড়ানোর জন্য লবণটা দিবেন। তারপর সেটাকে ভালো করে মাখিয়ে নেবেন এবং আপনারা আরেকটু চাইলে মেয়োনিজ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি পরে আরেকটু মেয়োনিজ যোগ করেছিলাম। আপনারা যে যে মতো স্বাদ ভেবে খেতে চান ঠিক সেভাবেই করবেন। এখন এখানে একটি ব্রেডের পিস নিয়েছি, ব্রেডের উপর সুন্দর সেই মিশ্রণটা আমি ভালো মতো ছড়িয়ে দিয়েছি। আমি ঠিক স্ক্রিনে যেভাবে করেছি আপনারাও ঠিক সেভাবে এভাবেই করবেন, তাহলে দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। আমি আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক বেশি উপকার করবে এবং আপনারা আপনাদের সকালের নাস্তায় এই রেসিপিটি রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।